আমার অঞ্জলি দেওয়া শেষ। গাইস, আমরা এখানে অঞ্জলি দিতে বসে গেছি।
হ্যালো গাইস, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ হচ্ছে সরস্বতী পুজো, তোমরা সবাই জানোই। আর এবছর মনটা একটু খারাপ, মানে বাড়িতে পুজো হচ্ছে না এবছর, ঠিক আছে? তো আমি যে কোথায় অঞ্জলি দেবো আমি কিচ্ছু জানি না, এই বছর কোথায় অঞ্জলি দেবো। তো প্রথমে ভাবলাম যে বাড়িতে পুজো দিয়ে নিই, তারপরে আশেপাশে দেখি কোথায় পুজো হচ্ছে, যেখানে হবে সেখানে ঢুকে পড়ে অঞ্জলি দিয়ে দেবো, ঠিক আছে? তো আমি কি কি করি আজকে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে?
এই যে আমাদের আরো অনেক ফুলের গাছ আছে, দাঁড়াও ফুলটাকে আগে দেখি।
গাছ এই দেখো কত বড় ফুল, ছিঁড়তেও কষ্ট লাগে কিন্তু ছিঁড়বো আমি। গাইস আমাদের ফুল তোলা শেষ, এই কটা হয়ে যাবে গাইস। এখন আমরা পুজো দিব, পুজো দিয়ে তারপরে দেখা যাক আমার স্কুলে যদি যাই তো গেলাম, নয়তো না আজকে ঘুরতে যাবো। এই যে এখন আমরা যাচ্ছি বম্মার স্কুলে। বম্মার স্কুলে হ্যাঁ, আরে ওখানে আসতেছে, দাঁড়া রেডি হই। বম্মা বললো আস্তে আস্তে আয়, ফুল তোল ফুল। তো গাইজ আমরা এখন যাব হচ্ছে বম্মার স্কুলে। বম্মার স্কুলে হচ্ছে পূজা, তো ওখানে বাড়িতে পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমি হচ্ছে বম্মার স্কুলে যাচ্ছি। তো আমি যাব, দাদা যাবে, বোনু যাবে, দুই বোনু যাবে, ঠিক আছে? চলো রেডি হওয়া যাক। আমি কি পরবো আমি বুঝতে পারতেছি না। গাইস আমি এটা পরে যাব। হ্যাঁ এটা মা ধুয়ে দিছে কালকে, ভাগ্যিস ধুয়ে দিছে মা, ঠিক আছে? আমি রেডি হয়ে আসছি, দাঁড়াও। গাইস আমি এটা জামা পরে গেছি, কত সুন্দর। আমি এখন কানের পরবো, ঠিক আছে? এটা কানের কেমন লাগবে? ভালো লাগবে না এইটা থাকবে একটু একটু। চলো এটা দিয়ে কাম করি, কাম সেরে নিই গাইস। একটু লিপস্টিক না দিলে তো সাজ কমপ্লিটই না, বাকি কি সাজো সাজো না সাজো নাই, লিপস্টিক তোমাদেরকে দিতেই হবে গাইস, ঠিক আছে? গাইস বর্ণ এখানে রেডি হচ্ছে আমাদের সুন্দর করে। দেখো কি সুন্দর শাড়ি পরেছে, কালকে যেটা একদম যুদ্ধ করে শাড়িটা নিয়ে আসা হইলো, এই শাড়িটা এখন পরলো, একদম সুন্দর লাগছে তাই না? হেভি লাগছে।
দিকে নামার দরকার
যাও দেখিয়ে আসো সবাইকে।
হ্যাঁ ও বাবা, পিছনটা তো হেভি লাগছে একদম। ও কেউ নাই বাইরে মনে হয় সবাই। আসো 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 আসো। ছোটটা, তারপরে তার একটু বড়, এটা তো সবার বড় দাদা, তারপরে তো আমি, সবাই জানে। আর এই যে আমি, এই যে ওরা পিছন পিছন আসতেছে, আগাই দিচ্ছে।
আগে দিচ্ছি, আমার কোনো দরকার নেই।
আমরা সবাই যাচ্ছি এখন বম্মার স্কুলে। এই যে আমি, আমার বুনু পিছনে, এটা আমার ভাস্তি, আর এই যে এই শয়তানটাকে তো তোমরা সবাই চেনো। আমরা বই টই নিয়েছি, যাচ্ছি। আর দাদা সামনে আছে, দাদা একা একা যাচ্ছে। ঠিক আছে, তোমার বই লাগবে না, আমরা এখন ফুল বেলপাতা নিয়ে আসবো এখন।
ঠিক আছে।
আমাদের বাড়ি থেকে বম্মার স্কুলটা বেশি একটা দূর না, এটা হচ্ছে প্রাইমারি স্কুল মনে হয়, আমি ঠিক জানি না।
সরি গাইস, এমনি ওটা বলে দিচ্ছি মাথায় মারো দিয়েটা, তার জন্য একটু সরি।
ঠিক আছে, তো আমরা এখান থেকে কি হয়েছে কি বলবো, যাই হোক, তো আমরা যাচ্ছি বম্মার স্কুলে। ওখানে বম্মা আগেই চলে গেছে, আমাদের ফোন করলো যে ব্রাহ্মণ চলে আসছে, তো আমরা যাচ্ছি।
আমাদের তো ফোন,
আমরা যাচ্ছি একদম পুরো, কি তাহলে সামনে যাও, তোমাকে দেখা যাবে।
আমাকে তো দেখা যায় না।
এই যে দেখা যাচ্ছে, এখন হাই করে দাও একটা,
হাই,
যা আগাও, সামনে আগাও, তাহলে তোমাকে দেখা যাবে। তো আসতে আমরা যাচ্ছি, এই যে এত সুন্দর সুন্দর রাস্তা, মানে কি বলি, একদম পুরো এই যে এপাশে পুকুর, এপাশে পুকুর, মাঝখানে আলের রাস্তা, এই যে সুন্দর সুন্দর হাঁস।
হাঁস দেখাও, হাঁস হাঁস।
ঠিক আছে, এই যে আস্তে আস্তে তো আমরা যাচ্ছি। এই যে এত সুন্দর রাস্তা, মানে আমাদের জন্যই রাস্তাটা তৈরি হয়েছে, ঠিক আছে। তো যাচ্ছি, মানে একদম পুরো একদম অ্যাডভেঞ্চার, একদম দারুণ অ্যাডভেঞ্চার করে যাচ্ছি। আমি অনেকদিন পরে এই পাশে আসলাম। হ্যাঁ
অ্যাকচুয়ালি এটা পুকুর পাড়।
ঠিক আছে, যাই হোক, আমরা এই যে দেখো না, এই দেখো এখান থেকে পড়লে একদম, যাই হোক, তো আমরা এবার এই এত সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছি। আমরা অনেক দিন পরে আসছি এপাশে, একদম পুরো ছোটোবেলায় যখন ছোট যখন ছিলাম, খুব ছোট ছিলাম তখন আসতাম। তারপরে তো এইবার হচ্ছে পুজো হচ্ছে না আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে পুজো হচ্ছে না, কারণ দাদু মারা গেছে, ঠিক আছে।
আমার আগে তোমরা বড় হয়েছো,
তো এক বছর না হলে নাকি হচ্ছে পুজো দেওয়া যায় না নাকি, যাই হোক আমি জানি না নিয়ম এগুলা।
আগে তো হয়েছিল।
যাই হোক, তো বাড়িতে করা যাবে না, এমনি অঞ্জলি দেওয়া যাবে। তো আমি ওই জন্য এবার বাবার স্কুলে যাচ্ছি অঞ্জলি দিতে। স্কুল, এই যে ঠাকুর পাঠ, এখানে এখানে পুজো করে। তো এই যে বাবার স্কুলে সব মনে হয় রেডি, বাচ্চা কাচ্চাগুলো সব আসছে মনে হয়। ওই যে যাও যাও ঢোকো, জুতো খোলো, জুতো খুলে যাও। সরস্বতী মাঝে মানে এই কুচি কুচি বাচ্চাগুলো গাইস, দেখো তোমরা বাচ্চাগুলো কি সুন্দর সাজছে। এই দেখো সবাই কি সুন্দর করে সাজছে। আমাদের বর্ণ, এই যে ঠাকুরটা খুব সুন্দর হয়েছে।
তারপরেই আমার দেখা হয়ে গেল একটা পুরনো বান্ধবীর সাথে, ওর সাথে অনেকক্ষণ গল্প করলাম।
গাইস আমরা এখানে অঞ্জলি দিতে বসে গেছি সবাই। এই বর্ণ,
দেখতে দেখতে অঞ্জলি দেওয়ার সময় হয়ে গেল। সবাই একসাথে লাইন দিয়ে বসে পড়েছি হাতে ফুল নিয়ে। এদিকে পুরোহিত মশাই মন্ত্র পড়তে পড়তে পুজো শুরু করে দিয়েছে। আর এই সময়ে একটা ছোট্ট বাচ্চার হাতে খড়ি হয়ে গেল। চোখের সামনে প্রথম লেখা শেখা, কি সুন্দর একটা মুহূর্ত। মায়ের আশীর্বাদ নিয়ে ওর পড়াশোনা শুরু।
আমার হচ্ছে অঞ্জলি দেওয়া শেষ, ওদেরও শেষ, ওরা নাকি প্রসাদ খেয়ে আসবে। আমার সময় নেই, আমাকে এখন বার হইতে হবে, সব বান্ধবীগুলো দাঁড়ায় আছে, ওই জন্য আমি তাড়াতাড়ি চলে আসলাম। এখন বাড়ি গিয়ে আমি রেডি টেডি হয়ে তারপরে যাবো, তোমরা থাকো। বাড়ি চলে আসছি আমি। আর এই যে এই শাড়িটা পরবো আমি, এই শাড়িটা, চলো এই শাড়িটা পরি, ততক্ষণ থাকো। গাইস আমরা রেডি, এখন আমরা যাচ্ছি, বান্ধবীরা সবাই দাঁড়ায় আছে, কিন্তু হচ্ছে আমরা অনেক লেট করে ফেলছি, টোটোর অপেক্ষায় এসে যাচ্ছি তাড়াতাড়ি। এই যে এটা আমি আর এটা আমার বোনু।
কয়েকজন মিলে আমরা সবাই টোটোতে চড়ে গেছি। এখন সবাই মিলে আমরা যাচ্ছি কলেজের মাঠে, ওখানেই সবাই আছে, সবার সাথে ওখানেই দেখা হবে আমাদের।
কিসেতে?
আমি না ভাবছিলাম যে ফুল লাগাবো, ঠিক আছে, একটা ফুল ফুটছে গাছে, ফুলটা ওগুলা ফুল তার ওগুলার মতো না, যেই কাটার লাগাইছি ধরে গেছে।
কোথায়? প্রোগ্রাম
সাদা গোলাপি এই কালারের দিলেই সেই লাগতো রে, আমি দিয়ে দেখছি দারুণ লাগতেছিল।
কুরবানটা আবার কোথায়? ও বাবা গো, আমি আসার পর আমাকে বলে কি ভাই লিপস্টিক আনছিস? আমি কি করে জানবো যে তোর লিপস্টিকটা আমার পছন্দ হবে এত?
রাস্তায় যে কী ভিড় ছিল বলার মতো না। কষ্ট করে ভিড় ঠেলে ঠেলে শেষে পৌঁছে গেলাম কলেজের মাঠে। আর সেখানে গিয়ে একে একে সব বন্ধুদের সাথেই দেখা হয়ে গেল। তারপর আর কি শুরু হয়ে গেল আমাদের ননস্টপ ফটো সেশন।
আচ্ছা আরো সবাইকে এই যে গাইস, এই যে দাঁড়াও, এদিকে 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 এদিকে।
Hello guys, hello hello guys, nice to meet you guys. Hello,
कैसे हो आप लोग? ভিড় গাইস, চারপাশে চারপাশে প্রচুর ভিড়, কিন্তু মজা খুব ভালো করছি আমরা।
আমিও আছি গাইস, এবং প্রচুর জুটি। আমার তো মনে হচ্ছে এখানে গণবিবাহ স্টার্ট করে দিই।
সবাই মনে হয় একটা ফটো উঠবো ভাই।
বন্ধুদের সাথে একটু ঘোরা, আড্ডা, খাওয়া দাওয়া আজকের দিনটা আরও সুন্দর করে তুলেছিল। আমাকে পরে দাদা নিতে গিয়েছিল, দাদার সাথে বাড়ি চলে আসলাম। আজকের মতো এখানেই ব্লগ শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওতে।